বন্ধু, বিয়ে করে ফেল, জীবনে উন্নতি করতে পারবি। বিয়ে করবি না, পরের মেয়ের পিছনে ঘুরবি, পড়ালেখায় মন বসবে না, বেকার থাকবি, নানান ধরনের সমস্যা। তাড়াতাড়ি বিয়ে করে ফেলবি, তাড়াতাড়ি টাকা পয়সা মানুষ হতে পারবি, তাড়াতাড়ি উন্নতি করতে পারবি। তো এই বয়সে বিয়ে করলে প্রথম প্রথম একটু মানুষের কথা মথা শুনতে হয়, বাড়ির কথাও শুনতে হয়, সমস্যা নাই, উন্নতি হবে। দেখ, আমার বয়সে অনেক পোলাপান বেকার ঘোরাফেরা করছে, পরের মেয়ের পিছনে ঘুরছে, এখানে ওখানে টাইম পাস করছে, কার মেয়ে কখন স্কুলে যাবে সেটা দেখে বেড়াচ্ছে, গার্লফ্রেন্ডের সাথে অযথা সময় কাটাচ্ছে, লাইফে আনসাকসেস। বিয়ে করে ফেলেছি আমি, আমার দেখ ছয় মাস খুব কষ্ট ছিলাম, ছয় মাস নানান ধরনের কথা তোরাও বলেছিলি, মেলা কথা বলেছিলি। পরে ছয় মাস অনেক ডিপ্রেশন, ডিপ্রেশনে কাটাইছি, বিশ্বাস কর ছয় মাসে ডিপ্রেশনে কাটাইছি, তারপর ডিপ্রেশন নেই, তারপর অনেক ভালো। যে যাই কোক মাথা পেতে নিছি, নো প্রবলেম। দিন শেষে একটা কথাই ভাবছি, কিরা কি করলো কিরা কি বললো ওটা দেখার বিষয় না, ওটা দেখবো না। বিয়ে করে ফেলছি, লাইফ থেকে এই যে বড় যে টেনশন, যে যুব সমাজে যে ইয়ং আমাদের মতো মানুষের যে সমস্যা, এই গার্লফ্রেন্ড থাকবে গার্লফ্রেন্ড থাকবে গার্লফ্রেন্ডের সাথে সময় দিতে হবে, এই করতে হবে সেই করতে হবে, সেই গার্লফ্রেন্ডকে অন্যজনের সাথে কথা করছে না, কি এক প্যারা। বিয়ে শাদী করতে পারবো কি না, গার্লফ্রেন্ডের অন্য জায়গায় বিয়ে যাইবে কি না, কত সমস্যা। এটাই বড় টেনশন জানিস, এটাই বড় টেনশন। এই টেনশন নাই আমার ভিতর, ছিল না। বিয়ে করার পর এই টেনশন বাদ। তখন একটাই টেনশন ছিল, কি করে টাকা পয়সা ইনকাম করব, কি করে বড় হব, কি করে টাকা পয়সার মানুষ হব। ছয় মাস অনেক ডিপ্রেশনে কাটাইছি। গ্রামের লোক বলছে, তোরা বলছিস, সবাই বলছে অল্প বয়সে বিয়ে করছিস, কি খাওয়াবি কি পড়াবি, বউ থাকবে না, হ্যান ত্যান অনেক কথা। কষ্ট হোক, একটু কষ্ট হোক, কষ্ট না করলে কিচ্ছু হয় না আর কি জীবনে। কষ্ট হলেও আজকে আমার ইনকাম আছে, সাথে বউ আছে, সাথে টাকা পয়সা আছে। দেখ যে ভিডিও করছি আইফোন দিয়ে করতেছি। তো শেষ কথা এটাই, তাড়াতাড়ি বিয়ে করে ফেল, অল্প বয়সে টাকা পয়সা মানুষ হবি, শখের নারীরও পাবি, সবই পাবি, জীবনটা অনেক সুন্দরভাবে কাটাতে পারবি। ছয় মাস এক বছরের টেনশন, ডিপ্রেশন, এটা কোনো টেনশন না, এটা কোনো ডিপ্রেশন না, এটা হুদাই একটা চিন্তা যে আসলে কি হইবে না হইবে, কিছুই হইবে না। আর দোয়া করি তাড়াতাড়ি যাতে তোরা বিয়ে করে ফেলিস। ওকে, আল্লাহ হাফেজ।